নমস্কার শ্রোতা বন্ধুরা, audio visual books by Aparna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধারাবাহিকভাবে আমি পড়ে শোনাব সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা প্রথম উপন্যাস পাঁক। অল্প কথায় প্রথমে লেখকের নিবেদন এই উপন্যাসটি সম্বন্ধে পড়ে শোনাচ্ছি। পাঁক আমার সর্বপ্রথম প্রকাশিত বই। প্রবাসীতে প্রকাশিত যে দুটি গল্প দিয়ে আমার সাহিত্য জীবন শুরু, তারও অনেক আগে পাঁক লেখা আরম্ভ হয়েছে। বাঁধানো রুল টানা খাতায় পাঁক লেখা যখন শুরু করি, তখন আমি স্কুলের ছাত্র। অল্প বয়সের লেখা হিসাবে পাঁক উপন্যাসটিতে দুর্বলতা ও ত্রুটির যে অভাব নেই, সে বিষয়ে আমি যথেষ্ট সচেতন। সাফাইটা সেই কারণেই। যত দোষ ত্রুটি থাক, পাঁক উপন্যাসে বাংলা সাহিত্যের পক্ষে প্রথম যে একটি নতুন রাস্তা খোঁজার চেষ্টা ছিল, একথা নিন্দুকেরাও স্বীকার করেন। জীবনের এই প্রথম উপন্যাস লিখতে গিয়ে নতুন পথ খুঁজেছিলাম সত্য, কিন্তু দুঃসাহসিক কিছু করতে যাচ্ছি এ মনোভাব যথার্থ তখন ছিল না। পাঁকের চরিত্র ও পরিবেশ নিজের প্রায় অজ্ঞাতসারে আপনা থেকেই আমার মনে সেদিন অধিকার করেছিল। স্কুলে যেতে লম্বা একটা আঁকা বাঁকা গলি পেরোতে হতো। সেই গলির একটা বাঁকের পাশে মস্ত একটা নোংরা পুকুর, চারপাশে বেশিরভাগ নারকেল পাতা আর দু একটা ভাঙা খোলায় ছাওয়া গরিবদের বস্তি। কলকাতা শহরে ও ধরনের পুকুর ঘেরা বস্তি এখন আর নেই বললেই হয়। আমার স্কুল জীবনের সঙ্গে ওই পুকুর ঘেরা বস্তির ক্রমিক পরিণতির স্মৃতি জড়িয়ে আছে। প্রথম যখনকার স্মৃতি মনে আসে, তখনই পুকুরটি ভরাট হচ্ছে রাবিশে, জঞ্জালে, পানায়। স্কুলের নিচু ক্লাস থেকে আমি ওপরে উঠেছি, পুকুরটি তার মধ্যে ধীরে ধীরে কখন ভরাট হয়েছে, কখন তার ধারের কুঁড়েগুলো আরও জট পাকিয়ে গলির কাছে ঘেঁষে এসেছে, সঠিকভাবে মনে করতে পারি না। কিন্তু বহু বছরের যাতায়াতের পথে ওই বস্তির জীবনযাত্রা অলক্ষ্যে আমার মনে আঁকা হয়ে গেছে। পুকুর হারিয়ে বস্তির জীবনধারা যখন গলির বাঁকের সরকারি কলে সীমাবদ্ধ হয়েছে, তখন স্কুলের উচ্চ শ্রেণীতে আমি পড়ি। সাহিত্য চর্চার আকস্মিক খেয়ালে হঠাৎ একদিন কাগজ কলম নিয়ে বসলাম।
বসলাম তো বটে, কিন্তু লিখব কি নিয়ে? সবাই যা করে তা না করার আর সকলের থেকে একটু আলাদা হবার যে ধর্ম জীবনের মজ্জাগত, তারই প্রেরণায় বোধ হয় গলির পথে যেতে আসতে যাদের দেখেছি তাদের নিয়ে প্রথম উপন্যাস শুরু করলাম। শুরু করলেও এ উপন্যাস নিজের উৎসাহে শেষ বোধহয় হতো না। বাঁধানো খাতায় লেখা এ উপন্যাসের কয়েকটি পরিচ্ছেদ অসমাপ্তই বোধহয় থেকে যেত। ঘটনার যোগাযোগে কয়েকজন বন্ধুর সমর্থন ও উৎসাহ যদি না পেতাম। একে তখনকার দিনের পক্ষে উপন্যাসের বিষয়বস্তু একটু বিসদৃশ, তার উপর নিজের লেখা সম্বন্ধে নিজের স্বাভাবিক সংকুচিত ধারণা, এই দুই কারণে লেখাটি আমি বাতিল হিসাবেই ফেলে রেখেছিলাম। এ লেখা আবিষ্কার ও জোর করে প্রকাশ করলেন কালি কলমের অন্যতম সম্পাদক শ্রী মুরলীধর বসু। মুরলীবাবু, আমাদের মুরলীদা তখনও স্কুলে মাস্টারি করার অবসরে সাহিত্য চর্চা করেন। নিজের লেখার চেয়ে পরের লেখা নিয়ে মেতে থাকেন বেশি। অচিন্ত্য, আমি, শৈলজানন্দ ও মুরলীদা তখন নিত্য সঙ্গী। কথায় কথায় একদিন সংহতি কাগজের জন্যে একটি উপন্যাসের কথা উঠল। পাঁক সংহতিতে বার হতে শুরু হলো। কতজনের চোখে সে লেখা পড়ল জানি না, কিন্তু বন্ধুবান্ধবেরা তারিফ করলেন। উপন্যাস তবু শেষ হল না। আমার পাঁকে পড়ে বোধহয় সংহতির পরমায়ু শেষ হয়ে গেল। আমি পাঁকের কথা ভুললাম, কিন্তু মুরলীদা সে পাত্র নয়। সংহতির পাক তিনি বিজলিতে আবার নিয়ে তুললেন এবং এবারে বিজলির দীপ্তি অন্তত পাঁকে পড়ে নিভল না। উপন্যাস সত্যই শেষ হল। হাওয়া তখন বুঝি একটু বদলাতে শুরু করেছে। নামের দরুনই অযথা গালাগাল যেমন কম খেলাম না, অযাচিত অপ্রত্যাশিত প্রশংসা ও সমর্থনও তেমনি পেলাম নিজের যোগ্যতার অতিরিক্ত। সমর্থনের একটি নিদর্শন কোনোদিনই ভোলবার নয়। বিজলি অফিসে অপ্রত্যাশিতভাবে একদিন একটি চিঠি এলো। পোস্টকার্ডে লেখা কয়েকটি লাইন, বিজলি সম্পাদকের মারফত আমার কাছে লেখা। প্রশংসা, নিন্দা তারপর জীবনে পাইনি এমন নয়। যা পেয়েছি তা আশা আকাঙ্ক্ষার অতিরিক্তও বলতে পারি। কিন্তু সেই প্রথম চিঠির উদ্দীপনার তুলনা হয় না। সে চিঠি লিখেছিলেন শ্রী শিবরাম চক্রবর্তী। সারা জীবনের লেখায় তাঁর চিঠির যোগ্য জবাব কতটুকু দিতে পারলাম তাই ভাবছি।
সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর প্রথম উপন্যাস পাঁক আমি পড়ে শোনাচ্ছি। ধারাবাহিকভাবে এই উপন্যাসটি কয়েকটি ভাগে বিভক্ত। উপন্যাস পাঁক, প্রথম অধ্যায়। দুই রণচণ্ডীর আন্দোলনে আস্ফালনে মুচিপাড়া সেদিন দুপুরে সরগরম হয়ে উঠেছে। এমন তাদের রোজই হয়। তবে চড়ক সংক্রান্তির পরের দিনটায় কাজটা ভালো হয়নি, একথা সকলকেই স্বীকার করতে হবে। পরস্পরে পরস্পরের সম্বন্ধে কত রকম জটিল, অসাধারণ ও অসম্ভব বিশ্লেষণ কল্পনা করতে পারে ও গলাটাকে কতদূর পর্যন্ত তীক্ষ্ণ করা যেতে পারে তার পরীক্ষা দিয়ে তখন তারা হয়রান হয়ে যে যার নিজের ঘরের চৌকাঠে বসে একটু বিশ্রাম করছিল। দু বাড়ির মাঝখানে জমিটুকুতে বসে প্রতিবেশীরা এতক্ষণ নিবিষ্ট চিত্তে দুপক্ষের মামলা শুনে এখন মনোমতো মন্তব্য প্রকাশ করতে আরম্ভ করল। ন্যায্য কথা বলে বলে কনে বউয়ের পাড়ায় একটু খ্যাতি ছিল, তার নিজেরও এ বিষয়ে গর্ব ছিল কম না। কনে বউ এতক্ষণ নাতনিকে দিয়ে রোদে পিঠ দিয়ে উকুন বাছতে বাছতে ন্যায্য কথা খুঁজছিল বোধহয়। এইবার বেশ একটু ভনিতা করেই বললে, তোদেরও বলি বাছা, যদি তোদের দুদণ্ড একসঙ্গে না বনে, একটু খুঁত পেলেই যদি চুলোচুলি করে মরিস, তবে কেন দুজনে ফারাক থাক না? আবার গলাগলি করবার দরকার কি? তিনকড়ির বউ কেউটের মতো ফোঁস করে উঠে বললে, কে গলাগলি করতে যায় কে? আমার কি মরবার দড়িকলসি জোটে না? ওই শতেক খোয়ারির সঙ্গে গলাগলি করতে যাব? কালাচাঁদের বোন পাঁচি এতক্ষণ চৌকাঠের ওপর বসে মুখ ফিরিয়ে পচা পুকুরের দিকে চেয়েছিল। এইবার মুখ ভেঙচে বললে, না, গলাগলি করতে যাব কেন? ও পাঁচি, দুটো পয়সা দিতে পারিস? ও পাঁচি, দুটো বেগুন ধার দিবি? তখন যে সোহাগার ধরে না। আজ সকালে যে নেকি সেজে চাল নিয়ে গেছিস, এখনও যে ভাত হজম হয়নি, আবার ফুটানি করিস কিসের? ঝগড়া হলেই এ ধরনের খোঁটাটা পাঁচি প্রত্যেকবার দেয়। খোঁটাটাও সত্যি, তাই বড় লাগে। তিনকড়ির বউ খেপে উঠে সকলের দিকে চেয়ে বললে, শোনো তোমরা গো সবাই, এক কুনকে চাল দিয়ে তাও ধার, ভালো খাকির খোঁটা শোনো। তবু যদি তোর নিজের ঘর থেকে দিতিস পাঁচি, তবু যদি না ভাইয়ের ঘরের ঢেঁকি হতিস। ভাইয়ের ঘরের ঢেঁকি হয়ে থাকার লজ্জাটা পাঁচি নিজেই বড্ড বেশি করে বুঝত, তাই এই নিদারুণ খোঁটাটা তাকে পাগল করে তুলল।
প্রায় কাঁদো কাঁদো হয়ে দাঁড়িয়ে উঠে চিৎকার করে বললে, তোর বাবার কিরে মাগি? আমি আমার ভাইয়ের ঘরের ঢেঁকি আছি, তাতে তোর বাপের কি? তোর বাপের খাই আমি না পড়ি? বেহায়া, লজ্জাও হয় না। ধার করে খেয়ে কোদল করতে আসিস কেন? তখন ভাইয়ের ঘরের ঢেকির কাছে হাত পাততে আসিস? মর মর, গলায় দড়ি দে। তিনকড়ির বউ এর উপযুক্ত জবাব দিলে, আমি মরতে যাব কেন লা? কিসের দুঃখে? আমি তো আর ভাতারের মাথাকে তিন কুল পুড়িয়ে বসে নেই ডাইনি থুবড়ি হয়ে। যে মরলে সকলের হাড় জুড়োয় সে মরুক। এবার পাঁচি আর সহ্য করতে পারলে না, আঁচল চোখে দিয়ে কাঁদতে কাঁদতে ঘরের ভেতর চলে গেল। কনে বউ চুল থেকে নাতনির হাতটা সরিয়ে বললে, কিন্তু যাই বলো বাপু, তোমার মুখখানির বড্ড ধার। তিনকড়ির বউ খেঁকিয়ে বললে, ও আমার বাপ তুলবে কেন? আমি বলতে পারি না? আমি বাপু ন্যায্য কথা বলবো, তাতে রাগই করো আর যাই ভাবো। তুমি তো আগে ওকে ভাইয়ের ঘরের ঢেঁকি বলেছ, তবে না ও বাপ তুলেছে। আর আজকের পরবের দিনটায় ওই কথাগুলো বলা ভালো হয়েছে তোমার? বলুক না সবাই। নিজেদের বিরুদ্ধে না হলে কনে বউয়ের ন্যায্য কথা সকলেরই ন্যায্য লাগত, সুতরাং সকলে সায় দিলে। তিনকড়ির বউ নিজের বিরুদ্ধে সকলকে সায় দিতে দেখে জ্বলে উঠে বললে, হ্যাঁ গো ভালো বলুনিরা, সব জানা আছে, আমারই যত দোষ। তোমায় তো কেউ গায়ে পড়ে মোড়লনি হতে ডাকেনি বাপু, বেশ করেছি বলেছি। আহা, মুখ নয় তো যেন আস্তাকুড়। আমার মুখ আস্তাকুড়ই তো বটে। ওই মুখের জ্বালায় ভাতারকে জ্বালিয়ে খেয়েছিস, ভাই ভাজ দূর করে দিয়েছে, জোয়ান ব্যাটা দেশ ছেড়ে পালিয়ে বেঁচেছে। আমার মুখ তো আস্তাকুড় বটে। বলে উত্তরের অপেক্ষা না করে তিনকড়ির বউ ঘরে গিয়ে ঢুকল। বাইরে থেকে ৬০ বছরের কনে বউ রণরঙ্গিনী মূর্তি ধরে চিৎকার করে বলতে লাগল, এত দেমাক সইবে না আল্লাদিন মা, গোমরে ফেটে পড়ছিস, চোখে কানে দেখতে পাচ্ছিস না, ভগবান এর বিচার করবে। তখন শহরের রাস্তায় রাস্তায় চিরভিখারি ইতর ছোট জাতের দল বৎসরকার পরবে মদ খেয়ে সংসেজে ঢোল বাজিয়ে বিদঘুটে চিৎকার করতে করতে গাজন সন্ন্যাসী সেজে চলেছে।
উপন্যাস পাঁক, দ্বিতীয় অধ্যায়। কালাচাঁদ বাপের দিলদরিয়া মেজাজটা পেয়েছিল, কিন্তু বাপের টাকাগুলো পায়নি। বাপের ঠনঠনেতে চটি জুতোর দোকান ছিল, নগদ রোজগারও ছিল। তাই এক মেয়ে পাঁচির বেশ ভালো ঘরেই সে বিয়ে দিয়েছিল 10 বছর বয়সে। আর এক ছেলে কালাচাঁদকে কোনো বায়নায় সে বাধা দেয়নি। কিন্তু বাপ মরবার পর হঠাৎ কোথা দিয়ে দোকানপত্র সব বেহাত হয়ে গেল কেমন করে, কাঁচা বুদ্ধি কালাচাঁদ কিছুই বুঝতে পারলে না। তার 2 বছর না ঘুরতে ঘুরতেই বোন বিধবা হয়ে শ্বশুরবাড়ি থেকে মার খেয়ে ঘাড়ে এসে চাপল। কালাচাঁদের মোটেই ভালো লাগল না, তবু বোনেরও অকুলে কেউ নেই, যায় কোথায়? কালাচাঁদ ছোটবেলা কাটিয়েছে তার মতো ফচকে দোস্তের সঙ্গে রাস্তায় রাস্তায় বিড়ি বাটসাই খেয়ে খাইয়ে, 4 আনা 12 আনা চুল ছেঁটে, আদ্যির পাঞ্জাবি গায়ে দিয়ে, গলায় রুমাল বেঁধে ইয়ার্কি দিয়ে। 20 বছর বয়সে বাপ হারিয়ে বোনকে ঘাড়ে করে সে দেখলে এতদিন ধরে শিখেছে শুধু রসালো রসিকতা করতে আর ফুটবল খেলোয়াড়দের কুষ্টি নির্ভুল আউড়ে যেতে, রেসের ঘোড়া, জকির পরিচয় আর থিয়েটারের সখীদের নাম নিয়ে লাফালাফি করতে। না পারে একটা জুতোর শুকতলা দিতে, না জানে একটা চামড়ার দর করতে। কুছ পরোয়া নেই। ইয়ার বন্ধুরা বললে একটা বিড়ির দোকান দে, ঠিক বাত। যা কিছু বাপের নগদ ছিল সব দিয়ে হ্যারিসন রোডের ফ্যাঁকড়া এক গলির ভেতরে বিড়ির কারখানা খুলে বসল। বন্ধুরা দরদ করে বিড়ি পাকাতে ও আড্ডা দিতে এসে জুটল। সুতরাং বিড়ির দোকান 2 মাসেই উঠে গেল। বাপের যে ঘর ছিল তার ভাড়া বেশি। জিনিসপত্র কতক বিক্রি করে কতক বয়ে এনে কালীঘাটের মুচিপাড়ায় এদো পুকুরের পাশে স্যাঁতস্যাঁতে মেঝেতে জল ওঠে এমন দুটি কুঠুরিওয়ালা ঘরে এসে ভাই বোন উঠল। কিন্তু তাতেও নিস্তার নেই, পেট আছে। ভাইয়ের অহরহ মুখ নাড়া খেয়েও নিজের গান্ডে পিণ্ডে গেলবার অভ্যাসটা ত্যাগ করতে না পেরে নিজের মাকড়ি বিক্রি করে তাগা বন্ধক দিয়ে মরা মায়ের দেওয়া দড়ি হাটটা পর্যন্ত বাঁধা রেখে পাঁচই বছরখানেক চালালে যাহোক করে। কিন্তু এমন করে আর কতদিন চলে? অবশেষে যেদিন সব শেষে চাল ডাল বাড়ন্ত হল, সেদিন সে ভোরবেলা উঠে হাঁড়ি কলসি নেড়ে আবার বিছানায় গিয়ে উপুড় হয়ে শুয়ে পড়ল। ময়লা বালিশের ভিতর রুক্ষ চুল সমেত মাথাটা গুঁজে।
কালাচাঁদ হরিনাম কীর্তনী সভায় সারা সকালটা হারমোনিয়াম বাজিয়ে গান গেয়ে শ্রান্ত হয়ে দুপুরবেলা ঘরে ঢুকে বললে, ভাত বার পাঁচি। তারপর দেওয়ালের পেরেকে টাঙানো শিশিটা পেরে তাতে এক ফোঁটা তেল নেই দেখে বিরক্ত হয়ে শিশিটা মাটিতে ফেলে তেল চিরকুট ছেঁড়া গামছাটা নিয়ে রুক্ষ মাথাতেই চলে গেল পুকুরে একটা ডুব দিয়ে আসতে। সংকীর্তনের গানটাই গুনগুন করে গাইতে গাইতে ঘরে ঢুকে দেখে তখনও ভাত বাড়া হয়নি। চেঁচিয়ে বললে, শুনতে পাসনি কালামুখী, কখন যে ভাত বাড়তে বলেছি? সমস্ত সকাল চেঁচিয়ে খিদে তার নাড়ি জ্বলে যাচ্ছিল। পাঁচি বিছানা থেকেই উত্তর দিলে, আমি রাঁধতে পারিনি, আমার অসুখ করেছে। ঠিক দুপুরবেলা পেট তখন জ্বলছে। কথাগুলো কালাচাঁদের গায়ে আংড়ার ছ্যাঁকার মতো ছ্যাঁক করে উঠল। দাঁত খিচিয়ে সে বললে, রাঁধিসনি কী রকম? ইয়ার্কি হচ্ছে? আমি তোমার সঙ্গে ইয়ার্কি করেছি কোনোদিন দেখেছ? আমার জ্বর হয়েছে, রাঁধতে পারিনি তাই। রাঁধতে পারিনি তাই? আমি খাবো কি? কই তোর জ্বর হয়েছে কীরকম দেখি? পাঁচি বিছানার ওধারে আরও সরে গিয়ে বললে, না না, দেখতে হবে না, আমার জ্বর হয়নি, যাও। জ্বর হয়নি তবে ন্যাকামি হচ্ছে কেন? রাক্ষসের মতো গিলতে পারো তো খুব। ভাত রাঁধতেই গতর নেই, নিজের পেটটি হলেই হলো, আমি এখন খাবো কি? ঠিক দুপুরবেলা ক্ষুধা কাতর ভাইটিকে দুটি খেতে দিতে না পেরে তার সঙ্গে ঝগড়া করতে পাঁচির বুক ফেটে যাচ্ছিল। কিন্তু তার যে উপায় নেই। অবুঝ ভাই বোঝে না তো খাওয়াটা কোথা থেকে আসবে। সে চুপ করে রইল তাই। ভাই শুকনো মুখে না খেয়ে বেরিয়ে যাবে তাও ভাবতে পারছিল না। অথচ তার সামনে দাঁড়িয়ে গালিগালাজ করবে তাও সওয়া যায় না। বোনের কাছে কোনো উত্তর না পেয়ে কালাচাঁদ আরও রেগে উঠে বলল, কথা কসনি যে? তবুও কোনো উত্তর নেই। ক্ষুধা ও রাগ উত্তরোত্তর বেড়েই চলেছে। রাঁধতে পারিসনি তো বেরো আমার বাড়ি থেকে, এখুনি বেরো, নইলে লাথিয়ে বের করে দেব। এবার পাঁচই কথা বললে, বেরুবার জায়গা থাকলে তোমার মতো ভাইয়ের কাছে কেউ পড়ে থাকে না ইচ্ছে করে। তা বলবি বই কি, নেমো খাড়ামার কাকে বলে? মুখে পোকা পড়বে পাঁচি, মুখে পোকা পড়বে। ভাই না হলে অমন সাপ আর কে দেবে বলো? দেব না সাপ? কেন দেব না শুনি? তুই কি আমার বোন রে রাক্ষসী? বোন হলে ঠিক দুপুরবেলা না খেতে দিয়ে আমায় গালাগালি দিয়ে দূর করে দিতে পারতিস? দূর তোর, ঘরকন্যার নিকুচি করেছে। শেষ কথাগুলো কাঁদো কাঁদো হয়ে বলে ঘরের কোণের হাঁড়িগুলোয় একটা লাথি মেরে কালাচাঁদ বেরিয়ে যাচ্ছিল। পরের পর সাজানো খালি হাঁড়িগুলো কাত হয়ে ভেঙে গেল।
থমকে সেই ভাঙা খালি হাঁড়িগুলোর দিকে খানিক চেয়ে কালাচাঁদ হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। পাঁচি লাথির শব্দে চমকে উঠে একবার সেই দিকে চেয়ে একটা উদ্যত প্রতিবাদ দমন করে আবার বালিশে মুখ গুজে শুয়ে পড়ল। কান্না চাপবার প্রবল চেষ্টায় তার পাতলা দীর্ঘ দেহটা কেঁপে কেঁপে উঠছিল। সন্ধ্যা হয়ে আসে আসে, ঘরের ভেতরটা অন্ধকার হয়ে গেছে এর মধ্যেই। ময়লা পুকুর থেকে একটা পচা শ্যাওলার গন্ধ আসছিল রুদ্ধ ঘরের বন্ধ বাতাস ভারী করে। পাঁচি ধড়মড় করে বিছানা থেকে উঠে বসল দুঃস্বপ্ন দেখে। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে কখন ঘুমিয়ে পড়েছিল টের পায়নি। উস্কো খুস্কো চুলগুলো মাথার ওপর ঝুঁটি করে বাঁধতে বাঁধতে সে উঠে দাঁড়াল। বাহ, আচ্ছা মন তো তার। ভাই সকালে না খেয়ে গিয়েছে, এবেলাও কি খেতে পাবে না নাকি? ভাঙা হাঁড়িকুড়িগুলোর দিকে চোখ পড়ল, কিন্তু জুটবে কোথা থেকে? পাড়ায় ধার করে আনবে? কোথায় কার বাড়ি হাত পাতবে? সকলেই তো তারই মতো গরিব। আর ছিদামমুচির মেয়ে হয়ে সে যাবে হাত পাততে? না খেয়ে মরে যাবে সেও ভালো, কিন্তু না পাতলেই বা চলবে কেন? কাল যদি বা যায়, পরশু এমনি করে থাকলে হাত পাততে হবে না? কিন্তু ধার দেবে কে? কনে বউ ন্যায্য কথা বলতে পারে, ধার দিতে পারে না। আর কেনই বা দেবে, সে এ পর্যন্ত কাকে কি দিতে পেরেছে? সেদিন হরির মেয়ে এক ছটাক সর্ষের তেল চাইতে এসেছিল। ঘরে থাকতেও তাকে বলতে হয়েছিল নেই। নিজেদেরই এতদিন কি করে চালিয়েছে ভগবান জানেন শুধু। কিন্তু আর বাধা দেবার মতো কিছু নেই। ভাঙা হাঁড়িগুলোর দিকে চেয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে পাঁচি খুঁজতে গেল। কি থাকবে আর? তন্ন তন্ন করে সব খুঁজে খোঁজবার মধ্যেও তো ওই ভাঙা কাঠের বাক্সটি। কিছু পাওয়া গেল না। না, উপায় নেই, উপোস করে থাকতেই হবে। ভাই রাগ করে বেরিয়েছে, হয়তো আজ আর আসবে না, কিন্তু কাল সকালে তো আর আপনি চাল এসে জুটবে না। হতাশ হয়ে চৌকাঠের ওপর গিয়ে পাঁচি বসে পড়ল। পাতি হাঁসগুলো সামনের পুকুরে পাঁকের ভেতর খাবার খুঁজে বেড়াচ্ছে। ওপারে চৌধুরীদের বাড়ির পিছনে সূর্য অস্ত গেছে।
আকাশময় সোনালি রং কে লেপে দিয়েছে যেন। বারান্দার কোণে একটি সুসজ্জিতা সুন্দরী মেয়ে রেলিংয়ে ভর দিয়ে পুকুরের দিকে ফিরে দাঁড়িয়ে আছে। অনেক দূর, মুখটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বেশ সুন্দর। ও কি চোখ মুছছে যে? হ্যাঁ, চোখ মুছছেই তো। তাই তো, অমন রূপ, অমন সাজ পোশাক যার, অমন বড়লোকের মেয়েরও দুঃখ আছে, তারাও কাঁদে। মেয়েটা চলে গেল। জানলা দিয়ে ঘরের ভেতর দেখা যাচ্ছে না। ওই কে গান গাচ্ছে না? ওই মেয়েটাই বোধহয়, বেশ গায়। কি গাইছে বোঝা যাচ্ছে না, শুধু বোঝা যাচ্ছে দুটো কথা, এসো এসো। গান থেমে গেল। বাহ, খুব মেয়ে তো সে, এই কি গান শোনবার সময়? কিন্তু কি করবে? বাহ, এতক্ষণ কথাটা মনে হয়নি, আর এমন সোজা কথাটা। তার নিজের হাতে থাকতে সে আকাশ পাতাল হাতড়ে মরছে, কিন্তু মাদুলি কি দেওয়া যায় বন্ধক? শেষকালে মাদুলি বন্ধক দেবে? ঠাকুর দেবতার জিনিস, আবার কি সর্বনাশ হবে কে জানে। না না, না খেয়ে শুকিয়ে দাদা কিন্তু সেই সকাল থেকে না খেয়ে আছে, আবার রাতে এসেও খেতে পাবে না। ওই দাদা যে একদণ্ড খিদে চেপে থাকতে পারত না, বাড়ি মাথায় করত একটু দেরি হলে, সেই না খেয়ে আছে। তার ওপর কড়া কথাগুলো শুনে গেছে। খুব বন্ধক দেওয়া যায়, 100 বার যায়। আর দেবতাই তো নিজে এমন কথা তার মাথায় উদয় করালেন। তা না হলে হঠাৎ তার এমন কথা মনেই বা হবে কেন? ঠিকই তো। হাতের মাদুলিটা টেনে ছিঁড়তে গেল, পারলে না। দাঁত দিয়ে কামড়ে সেটা ছিঁড়ে হাতে নিয়ে পাঁচি বেরুল। যাক, ভগবান এখন দুদিনের ভাবনা তো ঘুচিয়েছেন। আজ বিকেলে রান্না এখুনি চাল ডাল এনে চড়িয়ে দেবে, দাদা এসেই খেতে বসে যাবে। সন্ধ্যা উতরে বেশ একটু রাত হয়েছে। কালাচাঁদ ভেতরে ঢুকে ডাকলে, পাঁচি। সেইটেই রান্নাঘর, সেইটেই ভাঁড়ার, সেইটেই পাঁচির শোবার ঘর। উনুনের পাশে কেরোসিনের ডিবেতে রোজ আলো জ্বলে। আজ ঘর অন্ধকার। অন্ধকার ঘরে কিছু দেখতে না পেয়ে, কোনো সাড়া শব্দও না পেয়ে কালাচাঁদ আবার ডাকলে, পাঁচি।
পাঁচি কান্না গলায় অস্ফুট স্বরে বললে, কি? মাদুলি কেউ বন্ধক রাখতে চায়নি। সকলে বলেছে, বাছা ঠাকুর দেবতার জিনিস নিয়ে কি ছেলে খেলা চলে? সত্যি কথাই তো, পাঁচির আগেই একথা ভাবা উচিত ছিল। অন্ধকার ঘরের কোণে ঠেস দিয়ে পাঁচি সেই কথাই বোধহয় ভাবছিল। কালাচাঁদ শান্তস্বরে বললে, আলো জ্বালিসনি পাঁচি? পাঁচি অবাক হয়ে গেল গলায় আদরের আভাস দেখে, কিন্তু ভুল শুনেছে ভেবে আসতে বললে, না, ইচ্ছে হয়নি। তেল আছে? পাঁচিকে বলতেই হলো, না। কালাচাঁদ অন্ধকারে হাতড়ে কেরোসিনের ডিবেটা নিয়ে বেরিয়ে গেল। পাঁচি অবাক হয়ে দাদার কাণ্ডকারখানা দেখছিল। এই সকালে ঝগড়া করে না খেয়ে গিয়ে দাদা ফিরে এসে কড়া কথা বললে না, রাগ দেখালে না, খেতে চাইলে না, আবার ডিবে নিয়ে তেল আনতে বেরিয়ে গেল। এর মানে কি? কালাচাঁদ ভিতরে এসে ডিবে জেলে একটু ইতস্তত করে বললে, তোর অসুখ করেছে পাঁচি? পাঁচি দস্তুর মতো অবাক হয়ে বললে, না। কেন বলো তো? না, জিজ্ঞেস করছি যে আজ ভাত রাঁধতে পারবি এবেলা? পাঁচি এবার একটু রেগেই বললে, কবে আমি ভাত রাঁধতে কাতর হয়েছি দাদা? আর কবেই বা তোমায় তার জন্যে সাধতে হয়েছে? আজ সকালে কেন যে রাঁধতে পারিনি? পাঁচির কথাটা শেষ করতে না দিয়েই কালাচাঁদ অধীর হয়ে বললে, রাগিস কেন পাঁচি? বলছিলাম কি, আজ একটা কাজ পেয়েছি কি না, এই 10 আনা পয়সা আজকের রেখে দে। সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর প্রথম উপন্যাস পাঁক আজকের মতো এখানেই শেষ হলো। এই উপন্যাসটির আগামী পর্বের জন্যে বন্ধুদের আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম। ধন্যবাদ।